করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মিলাদের আলোচনা, জন্মের আলোচনা, এটা আমরা যে এখন করছি এটা তা নয়, বরঞ্চ রূহ জগতে সর্বপ্রথম যে সমাবেশ হয়েছিল সেখানে আল্লাহ রাব্বুল আলামিন সকল আত্মাকে বলেছিলেন, আমি কি তোমাদের রব না? তো সকল আত্মা বলেছিল, আমার রাসূল সর্বপ্রথম বলেছিলেন কালু বালা, হে রাসূল, হে আল্লাহ, নিশ্চয়ই আপনি আমাদের রব। সকল আত্মা একত্রিত বলে উঠল, বালা শাহিদনা, আমরাও সাক্ষী দিচ্ছি যে আপনি আমাদের রব। বলে সুবহানাল্লাহ। যার কারণে আমাদের শরীয়তের যে বিধান রয়েছে যে প্রত্যেক শিশু দুনিয়াতে জন্মগ্রহণ করে ইসলামের ফিতরাতের উপরে, বলে সুবহানাল্লাহ। হোক সে যে কোনো ধর্মের বাড়িতে জন্মগ্রহণ করুক না কেন, সে শিশু কিন্তু ইসলামের উপর জন্মগ্রহণ করে, কিন্তু সে যখন বালিগ হয়, বড় হয়, তখন তার মা বাবা যে ধর্মে থাকে তাকে সে ধর্মে নিয়ে যায়। কিন্তু যখন কোনো নাবালিগ ইন্তেকাল করে বেধর্মীর ঘরে, সে বাচ্চাও কিন্তু জান্নাতে যাবে, কারণ সে ইসলামের ফিতরাতের ফিতরাতের উপর জন্মগ্রহণ করেছে, কিন্তু সে জান্নাতে মোমিনদের সেবক হিসাবে থাকবে, বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, তারপরে রব্বে জুল জালাল দ্বিতীয় যে সমাবেশ করলেন সেখানে শুধু নবীদের আত্মা ছিল, বলেন সুবহানাল্লাহ। সেখানে আমার রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মিলাদের আলোচনা আমার আল্লাহ করলেন, ওয়াইযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা।